আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল, আজকে Jalabia Mart-এর পক্ষ থেকে নিয়ে আসলাম কিছু জাফরান কাপড়ের মধ্যে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা কিছু বোরখার কালেকশন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর কিছু কালার দিয়ে আমাদের এই বোরখার কালেকশনটা করে দেওয়া আছে। একে একে কালারগুলো দেখিয়ে দেব। বোরকাগুলোর প্রতিটি কালার দেখতে এবং ডিটেলস জানতে ভিডিওটি কন্টিনিউ করুন। আর শেষে বোরকাটির প্রাইস রেঞ্জটা বলে দিব এবং আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটি ফেসবুক পেজ এবং Jalabia Mart নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আর দেরি না করে আমরা প্রতিটি বোরখার কালার দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, প্রথমে যে কালারটা থাকছে এটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট করে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা কাজ। আর এই কালারটা থাকছে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে বিস্কিট কালার পাইপিং দিয়ে লেস স্টোন করা কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন। মাস্টার্ড কালারটা খুব সুন্দর, এই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট যে কালারটা থাকছে এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। তারপর থাকছে ব্ল্যাক কালার। আর এই ব্ল্যাক কালারটা কিন্তু যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু কালেকশনটা নিয়ে নিতে পারেন। এখানে খুব সুন্দর একটি ব্রোচ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা খুবই সুন্দর একটা হাতা থাকছে, লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দর। এবং নেক্সট যে কালারটা থাকছে এটা থাকছে biscuit colour, golden biscuit colour. তো পাঁচটা সুন্দর কালার দিয়ে কিন্তু আমাদের বোরখাটা করে দেওয়া আছে। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বোরখাগুলো পারচেস করতে পারবেন। আর জাফরান কাপড়ের এম্ব্রয়ডারি কাজের এই লেস স্টোন ওয়ার্ক করা বোরখাটার প্রাইস কিন্তু থাকছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই বোরখাটা পারচেস করতে পারবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং Jalabia Mart নামে ইউটিউব চ্যানেল আছে, ওখানে ভিজিট করে আপনার বোরখাগুলো দেখে নিতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।